আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র দেখব বা একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা অনেকেই জানো যে তোমাদের স্কুলে এবছর যে অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে তার প্রশ্নপত্র তোমাদের শিক্ষকরাই কিন্তু তৈরি করবেন, ঠিক আছে? আর এবছর বোর্ড থেকে যেহেতু কোনো প্রশ্নপত্র দেওয়া হয়নি বা নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, তাই আজকের এই ভিডিওতে আমরা একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। তো এরকম মোট 30 মিনিট সময় থাকবে এবং 30 নাম্বারে তোমাদের হচ্ছে একটা বহু নির্বাচনী পরীক্ষা হবে। তো এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের হচ্ছে ওএমআর ফর্মে খালি ঘর মানে বৃত্তগুলো ভরাট করতে হবে, ঠিক আছে? তো তোমাদের যে সিলেবাসটা দেওয়া হবে সেই সিলেবাস থেকে কিন্তু এ ধরনের প্রশ্নগুলো করা হবে। এরপর যে আমরা রচনামূলক অংশ দেখব বা সৃজনশীল অংশ। রচনামূলক অংশে থাকবে মোট 70 নাম্বার এবং তার জন্য তোমরা পাচ্ছ 2.5 ঘন্টা, ঠিক আছে? ক বিভাগে থাকছে গদ্য অংশ এবং গদ্য অংশে থেকে তোমাদের হচ্ছে মোট 4টি প্রশ্ন থাকবে। আর খ বিভাগে থাকছে হচ্ছে কবিতা অংশ, এখান থেকেও তোমাদের থাকবে হচ্ছে মোট 4টি প্রশ্ন। এখন এই ক বিভাগ এবং খ বিভাগ থেকে দুইটি করে তোমাদের 5টি প্রশ্ন অ্যান্সার করতে হবে, তাহলে মোট হচ্ছে কত? 50 নাম্বার। আর রচনামূলক অংশে গ বিভাগের সহপাঠ থেকে তোমাদের 4টি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো দুইটা প্রশ্ন অ্যান্সার করবে, ঠিক আছে? এখানে থাকবে কত? আরও 20 নাম্বার। তাহলে যদি আমি আলটিমেটলি হিসাবটা করি তাহলে কী দাঁড়াচ্ছে? সৃজনশীলে থাকছে 50, রচনামূলকে 20 আর নৈর্ব্যক্তিকে 30, এই মোট 100 নাম্বারের পরীক্ষাটা হবে। এখন আবারও বলছি, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষা কিন্তু হুবহু আসবে না, কেননা প্রশ্নপত্র তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকেরা, ঠিক আছে? আর এক একটা স্কুলে প্রশ্নপত্র কিন্তু এক এক ধরনের হওয়াটাই স্বাভাবিক। আর যেহেতু এবছর সরকার থেকে কোনো প্রশ্নপত্র দেওয়া হয়নি, সে কারণে হচ্ছে এই একটা মডেল টেস্ট নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষার মান বন্টনটা কেমন হতে পারে বা কী ধরনের প্রশ্নপত্র আসতে পারে। তো সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল, সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।